আজকে আমরা যাচ্ছি বেড়াতে মায়াপুর।
जगज्जालपालं गजत्कण्ठमालं शरच्चन्द्रभालं महादैत्यकालं नभोनीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्।
আমরা এখন আছি নবদ্বীপ ঘাটে, আর এখান থেকে আমরা লঞ্চ ধরে যাব মায়াপুর। আর আমরা লঞ্চে টিকিট কেটে ঘাটে আসা মাত্রই একটা লঞ্চ কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে গেছে, আর সেটা আমাদের এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। আর আমাদেরকে বললো তোমরা একটু ওয়েট করো, তারপর আবার একটা লঞ্চ আসবে, তোমরা সেই লঞ্চে যাবে।
কথা হলো যে আমরা একটুর জন্য লঞ্চটাকে আমরা ছেড়ে দিলাম, মানে ভর্তি হয়ে গিয়েছিল। এরপরে যে আসবে সেটাতে আমরা চেপে যাব ওপার, ঠিক আছে?
এই লঞ্চটা ছেড়ে যাওয়ার 5 মিনিট পর কিন্তু আবার একটা লঞ্চ চলে এসেছিলো। আর এই লঞ্চটা কিন্তু ভালোই কিন্তু ভিড় আছে। যাই হোক, ভিড়টা আস্তে আস্তে কিন্তু খালি হবে, তারপর আমরা কিন্তু চাপতে পারবো লঞ্চের মধ্যে। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আমরা লঞ্চে চেপেছিলাম, আর আমরা ছিলাম ইঞ্জিনের কাছে। আর আজকে এত কুয়াশা কিছু দেখাই যাচ্ছে না। তোমরা যারা মায়াপুর গেছো তোমরা হয়তো দেখেছো গঙ্গা নদী এবং যে জলঙ্গিনী নদী যেখানে মিশছে, সেখানে তোমরা দেখবে দু রকম জলের কালার দেখাচ্ছে। গঙ্গা জলটা ঘোলা দেখাচ্ছে এবং যে জলঙ্গিনী যে নদীটা রয়েছে তার জলে দেখবে নীলচে নীলচে কালার দেখাচ্ছে, মানে ব্যাপক লাগে এই জায়গাটা। দেখো, তোমরা যদি নৌকায় যাও তাহলে অতটা দেখতে পাবে না, তোমরা যদি লঞ্চে করে যাও তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে। আর আমরা এইদিকে লঞ্চে করে চলে এলাম মায়াপুর ঘাটে। আর মায়াপুর ঘাটে তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় এখানে। তো চলো এই ভিড় ঠেলে নামা যাক, নেমে তোমার সঙ্গে কথা হচ্ছে। লঞ্চ থেকে নামার পর আমরা যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে একটা মন্দির দেখতে পেলাম। বাইরে থেকে মন্দিরটা দেখতে কিন্তু ব্যাপক লাগছিল, তার জন্য আমরা ভাবলাম চলো ভেতরে দেখা যাক কি রয়েছে। ভেতরে এসে দেখি আমরা মন্দিরটা খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর। আর আমরা যখন গিয়েছিলাম তখন বাজছিল প্রায় 12টার দিকে, তার জন্য হয়তো মন্দিরটা বন্ধ করে দিয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম ইস্কনের মন্দিরের দিকে। আর রাস্তা দিয়ে হাঁটার সময় আমাদের ইস্কনের মন্দিরটা কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছিল। আর 12টা বাজছে, এখনও কিন্তু কুয়াশা যায়নি। আজকে যেমন কুয়াশা আর তেমন শীত পড়েছে। জানি না আমরা আজকে ভুল দিনে এসে বললাম নাকি মায়াপুর, সেটাও বুঝতে পারছি না। আর আমি এখন একটা ভাইকে লাইনে দাঁড় করে দিয়েছি আর বললাম ভাই 21টা টোকেন কার্ড খাবারের। তারপর আমরা খাবার টোকেন কাটার পর চলে এলাম একটা মন্দিরে ঘোরাঘুরি করতে। আর এখানে এসে দেখছি ভাই ক্যামেরা not allow. তো চলো বন্ধুগণ, মন্দিরটা ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর মন্দিরটা ঘুরে আসার পর সত্যি বলছি প্রচুর খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা যাচ্ছি এখন খাবার খেতে। আর খাবার খেতে এসে ভাই এখানেও লাইন, ভাই 5 থেকে 6টা করে পাক মারাচ্ছে এখানে। আর এখানে যা পাক মারাচ্ছে, যা খিদে ছিল তার থেকে দ্বিগুণ হয়ে গেছে। মানে এতবার পাক মেরেছে ভাই, কি বলবো তোমাদেরকে, প্রচুরবার ঘুরেছে। দেখতে পাচ্ছ কত লাইন পেছনে, ভাই একবার ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু খাওয়া দাওয়া করেছি। তো ভাবলাম চলো একটু গোশালা দিয়ে বেরিয়ে আসি। তো গিয়ে দেখা হচ্ছে গোশালাতে। কেমন লাগছে বলো? হ্যাঁ শান্তি, চলো।
দেখো
<laughs>
হাতে দাও, হাতে দাও। না দেখো এরকম ভাবে খাও, চলে গেল। হাতে করে একটা দাও না তুমি, ওরা হবে না গো। দেখো
তুমি ওরকম করেই দাও তাহলে।
হ্যাঁ হয়ে গেল না? চলো ওদিকে চলো, সবাইকে দাও একটা।
আমার বন্ধু এখন এরা দেখছে না, বকন দেখছে ভাই।
আমি এটা মাঝারি, এটা এটা
দেখি দেখি, চলো আর মুখ দেখ ভাই।
তোর জন্য একটা মেয়ে দেখবো, তুই তাকাবি এদিকে, কি বলতে চাইছিস তুই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমরা যেদিন গিয়েছিলাম মায়াপুর সেদিন চলছিল গীতা মেলা, আর গীতা মেলাতে কিন্তু ভালোই ভিড় ছিল। তারপর আমরা মেলাটা একটু ঘোরাফেরা করলাম। নাচ
সেইখানে নাচে, সেইটা কোথা?
ইসকন মন্দির দেখি, ইসকন মন্দির এখন হয় ওটা প্রোগ্রাম আছে, ওই পার্ক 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 আছে প্রোগ্রামে, যখন প্রোগ্রাম হতে প্রোগ্রাম ওই যেখানে গীতা হয়েছিল, গীতা পাঠ হয়েছিল না, ওই গীতা পাঠের পরে পরে তোর গান হবে, দেন আসবে, যাবে ওখানে।